আজকে আমি বানাবো ডিম দিয়ে সবজি দিয়ে অমলেট। এজন্য নিয়েছি এখানে পাতাকপি, গাজর, ক্যাপসিকাম, হলুদটা নিয়েছি, এটা সিদ্ধ করে নিয়েছি, এটা সিদ্ধ করে নিয়েছি। এখানে পেঁয়াজ কাটা আছে, কাঁচামরিচ কেটে নিয়েছি, আর এটা সিদ্ধ আলু ম্যাশ করে নিয়েছি ভর্তার মতো। এগুলো সব কিছু দিয়ে ডিম দিয়ে মিক্সড করব। একটু জিরার গুঁড়া দিব, সবজি দেওয়া আছে এজন্যে দিব। তারপর লবণ দিব, ডিমটাকে ফেটে নেব। আর এক চামচ গুঁড়া দুধ দিব আমি, এই যে দিলাম। আমি এই যে আলু সিদ্ধ আলুর এটা পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে একটু মিক্সড করে নেব হাত দিয়ে, চামচ দিয়ে ওটা হতে চাবে না, এই জন্য হাত দিয়ে নেব। এগুলো এখন এই ডিমের মধ্যে আমি দিয়ে দিব। এখন এগুলা দিব, পাতাকপি গাজর এগুলা দিব, ক্যাপসিকামটা দিব। সুন্দর মতো একটা অমলেট হয়ে যাবে। একটু ধনিয়ার পাতা দিব, আমি ধনিয়ার পাতার কথা আমার মনে ছিল না, এই যে ধনিয়ার পাতা একটু দিলাম।
চপটা ভাজার জন্য আমি এখন তেল দিয়ে দিব। এখন এই মিশ করা ডিমগুলা দিব ঢালে, তাওয়াতে দিব। এখন একটু করে সমান করে দেই, এরকমভাবে এরকমভাবে একটু সমান করে দিলে তাহলে সব জায়গাতে একই সময় হবে। হয়ে গেছে। এখন আমার এটা কেটে নিব, কেটে নিয়ে দেখাবো কেমন হয়েছে, টেস্ট করব। এইভাবে এইভাবে নাস্তা করতে পারেন, টিফিন দিতে পারেন বাচ্চাদের।